তারাপুর শিববাড়ি রোডের সংকটজনক পরিস্থিতিতে সরব বিডিএফ। উড়ো পোল নির্মাণের দাবিতে জেলা শাসককে স্মারকলিপি প্রদান। শিলচর কালাইন জাতীয় সড়ক সংযোগী তারাপুর শিববাড়ি রোডের বেহাল দশা স্থানীয়দের রাতের ঘুম কেড়ে নিয়েছে। পড়ুয়া সহ এলাকার জনগণ প্রাণের ঝুঁকি নিয়ে নিত্যদিন যাতায়াত করছেন। বিগত দিনে মুখ্যমন্ত্রী সহ স্থানীয় জনপ্রতিনিধিরা এলাকার সরেজমিন পরিদর্শন করে সমস্যা সমাধানের আশ্বাস দিলেও কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। শুধু তাই নয়, শিলচরে আয়োজিত রাজ্য মন্ত্রিসভার ক্যাবিনেট বৈঠকে এলাকায় একটি উড়োপুল নির্মাণের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল, কিন্তু বৈঠকের প্রায় 2 বছর অতিক্রান্ত হলেও এলাকার কোনো উন্নয়ন হয়নি। এদিকে বিগত কিছুদিন ধরে চলে থাকা মুষলধারা বর্ষণে শিলচর কালাইন সংযোগী সড়কটির অবস্থা সংকটজনক হয়ে দাঁড়িয়েছে। গতকাল এলাকায় একটি টুকটুকি দুর্ঘটনার কবলে পড়ায় স্থানীয়রা ক্ষুব্ধ হয়ে সড়ক অবরোধ করেন। পরিস্থিতি জটিল হয়ে ওঠায় তারাপুর থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে ক্ষুব্ধ জনতাকে বুঝিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এদিকে ঘটনাকে কেন্দ্র করে সংগঠন বিডিএফ স্থানীয়দের সঙ্গে নিয়ে কাছাড়ের জেলা শাসক মারফত আসামের মুখ্যমন্ত্রীকে একটি স্মারকলিপি প্রদান করেন। শিববাড়ি রোডের বর্তমান সমস্যা নিরসনে অতি সত্বর উড়োপুল নির্মাণের দাবি জানিয়ে এদিন সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন তারা। শিলচর প্রতিনিধির রিপোর্ট, নিউজ অবিকল।
আজকে আমরা বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের পক্ষ থেকে এবং শিববাড়ি রোডের সচেতন নাগরিকরা উপস্থিত হয়েছি জেলাশাসক কার্যালয়ে একটি স্মারকপত্র প্রদান করতে। আপনারা জানেন যে শিববাড়ি রোড রাস্তা অতি শোচনীয় অবস্থা এবং গতকালকে একটি অটো উল্টে যায়, তারপর স্থানীয় জনতারা সেখানে বিক্ষোভ প্রদর্শন করেন, সেখানে পথ আটকে দেওয়া হয়। বিগত দিনে এই রাস্তা দিয়ে অনেক মানুষে আহত হয়েছেন, মৃত্যু হয়েছে এবং এই রাস্তায় চলাচল করার কোনো অবস্থা নেই। শিলচরের উপকণ্ঠে অবস্থিত এই রাস্তার এহেন দুর্গতি, দুর্দশা এত বছর ধরে আমরা ভোগ করছি এবং শুধু শিলচর নয়, কালাইন, বরযাত্রাপুর, রানীঘাট সহ বিস্তীর্ণ অঞ্চলের মানুষ এই দুর্গতি ভোগ করতে হচ্ছে। তাই আজকে আমরা জেলাশাসকের কার্যালয়ে উপস্থিত হয়ে স্মারকপত্র প্রদান করি। নির্বাচনের কাজে কিছু ব্যস্ততা ছিলেন জেলাশাসকের, তাই অতিরিক্ত জেলাশাসকের সাথে আমরা দেখা করি এবং আমরা স্মারকপত্রে উল্লেখ করি যে একটি ফ্লাইওভার অতি সত্বর এখানে একটি ফ্লাইওভার যাতে করা হয়, কারণ সেটাই আমরা মনে করছি একমাত্র সমাধান এই রাস্তার। এবং এই সমাধান যদি 15 দিনের মধ্যে কাজ যদি শুরু করা না হয়, তাহলে কিন্তু মানুষ ক্ষোভে ফুঁসছে শিববাড়ি রোডের এবং পরিস্থিতি আরও সংকটময় হবে এবং আমরা গণতান্ত্রিক পথে বৃহত্তর আন্দোলনের দিকে যেতে বাধ্য থাকব। তাই আমরা 15 দিন সময়সীমা ধার্য করে দিচ্ছি।